আসসালামু আলাইকুম। ফেসবুক এডস কোর্সের এটা তিন নম্বর ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের কিছু সেটিং দেখব, যে সেটিংগুলো মানে কোথায় থাকে এবং কী কী সেটিং অ্যাভেলেবল আছে যেগুলো আমাদের কাজে লাগবে। সো সেই সেটিংগুলো আজকে আমরা দেখে নিব, ঠিক আছে? তো সেটিং দেখার জন্য আমরা অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। তো অ্যাড অ্যাকাউন্টের এই যে অপশনটা আছে, আপনারা এখানে কার্স মাউসের কার্সার ধরলে এটা বের হয়ে যাবে। তো এখানে যা আছে সব হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্টের জিনিসপত্র। তো এখান থেকে আমি হচ্ছে অল টুলসে যাব। অল টুলসে গেলে এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট সেটিং একটা অপশন আমি পাচ্ছি। এখানে নিচেও একটা সেটিংয়ের অপশন আছে, বাট এটা কিন্তু অ্যাড অ্যাকাউন্টের না, এটা হচ্ছে বিজনেস ম্যানেজারের সেটিং। তো ওখানে আমরা যাব না, আমরা এখানে হচ্ছে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমার অ্যাড অ্যাকাউন্টের যে সেটিং পেজটা আছে সেখানে আমরা চলে আসলাম। এখন এখানে দেখি যে আমার কি কি অপশন আমরা পাই সেটিংয়ে। তো সবার শুরুতে আছে হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্টের রোলস। রোলস মানে হচ্ছে যে আমি এখানে আমার অ্যাড অ্যাকাউন্টে কাকে কাকে অ্যাক্সেস দিতে চাই, ঠিক আছে? ফর এক্সাম্পল আপনি একজন ক্লায়েন্টের কাজ করবেন, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্টে আপনার অ্যাক্সেসটা নিতে হবে। তো তখন ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কিভাবে আপনি অ্যাক্সেসটা নেবেন বা সে কিভাবে আপনাকে অ্যাক্সেসটা দিবে। তো সাধারণত ক্লায়েন্টদের এগুলো জানা থাকে না যদি সে আগে এগুলো কাজ না করে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকেই কিন্তু তাকে সাপোর্ট দিতে হবে। তো তাকে আপনি এখানে নিয়ে আসবেন। এখানে আসলে অ্যাড পিপল এখানে ক্লিক করবে, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা দিবে, সে কিসের অ্যাক্সেসটা দিতে চাচ্ছে, অ্যাডমিন, অ্যাডভার্টাইজার, আপনারা অ্যাডভার্টাইজার অ্যাক্সেস নেবেন। আর হচ্ছে অ্যাকাউন্ট অ্যানালিস্ট, এখানে আপনি অ্যাড দিতে পারবেন না। সো অ্যাডভার্টাইজার অ্যাক্সেসটাই লাগবে সাধারণত যদি আপনি অ্যাডের কাজ করতে চান। তারপর হচ্ছে কনফার্ম করে দিলে আপনি মেইলটা পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাকসেপ্ট করলে আপনি হচ্ছে অ্যাক্সেস পাবেন। একইভাবে যদি আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টে কাউকে অ্যাক্সেস দিতে চান, সেম ওয়েতে আপনি অ্যাক্সেস দিতে পারবেন। এটা হচ্ছে একটা কোর সেটিং অ্যাড অ্যাকাউন্টের। নেক্সটে আছে হচ্ছে পেজ। যদি আমার অ্যাড অ্যাকাউন্টে কোনো পেজ কানেক্ট থাকে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এবং দেন আমরা পাচ্ছি হচ্ছে পেমেন্ট সেটিং। তো এখানে ক্লিক করে দেখি আসলে পেমেন্ট সেটিংটা কি। তো পেমেন্ট পেজে আমি দেখতে পারবো যে আমাদের আসলে যেই অ্যাড অ্যাকাউন্ট আছে সেখান থেকে ফেসবুক কিভাবে টাকা কাটবে, তার তো একটা ক্রেডিট কার্ড লাগবে বা মাস্টার কার্ড, যেটাই যেই কার্ডই হোক একটা কার্ড লাগবে। তো সেই সেটিংটা হচ্ছে আমাদের এখানে। এখানে আমরা হচ্ছে কার্ডটা অ্যাড করতে পারবো। এখানে আমি যদি একটু নিচে যাই, এই যে আমার কার্ড অ্যাড করা আছে। তো এখানে চাইলে আমি আরও কার্ড অ্যাড করতে পারবো। অ্যাড পেমেন্ট মেথড, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি অপশন পাবো। দেখি কি কি অপশন আছে। এখানে কার্ডের অপশন আছে, পেপালের অপশন আছে, পেপাল তো বাংলাদেশে আমাদের নেই। আর অ্যাড ক্রেডিট, এটাও একটা অপশন যদি আপনি ফান্ড অ্যাড করতে চান, ঠিক আছে?
তো টোটাল তিনটে অপশন পাচ্ছি। সাধারণত বাংলাদেশে আমাদের হচ্ছে ডেবিট কার্ডই থাকে বা অনেকের ক্রেডিট কার্ড থাকতে পারে, তো আমরা এই অপশনটা ইউজ করব। তো যার যেটা সুবিধা বা যার যেটা আছে সেটা দিয়ে আপনারা হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। দেন হচ্ছে নিচে কিছু অপশন পাই, এটা হচ্ছে আমার বিজনেস ইনফো। যদি আপনার বিজনেস ইনফো থাকে সেগুলো এখানে অ্যাড করতে পারেন, যদি না থাকে তাহলে এটা ব্ল্যাঙ্ক থাকবে, এটা ব্ল্যাঙ্ক থাকলেও সমস্যা নাই। তো আরেকটা সেটিং আছে, সেটা হচ্ছে আমাদের থ্রেশহোল্ডের সেটিং, বাট থ্রেশহোল্ড আমরা এই পর্বে শিখবো না, এটা একটু চ্যাপ্টারটা একটু বড় হবে, তাই আমরা এটা নেক্সট ভিডিওতে শিখব। তো পেমেন্ট সেটিং এই পর্যন্ত, এখানে আর কিছু নাই, সো আমরা এখান থেকে বের হয়ে যাই। দেন হচ্ছে আপনার লাস্টে নোটিফিকেশন সেটিং। আচ্ছা, আপনি যদি অ্যাড অ্যাকাউন্টে অ্যাড রান করতে চান তাহলে অবশ্যই আগে আপনাকে কার্ড অ্যাড করতে হবে। কার্ড অ্যাড করা ছাড়া কিন্তু ফেসবুক আপনার অ্যাডগুলো হচ্ছে মানে অ্যাড ক্রিয়েট করতে দিবে না। সো আগে আপনাকে পেমেন্ট মেথডটা এই অ্যাড করতে হবে, ঠিক আছে। দেন আসি হচ্ছে নোটিফিকেশন সেটিংয়ে। এখানে আপনি হচ্ছে আপনার যে অ্যাড অ্যাকাউন্ট আছে এগুলার যে নোটিফিকেশন, আপনি কোথায় নোটিফিকেশন নিতে চাচ্ছেন সেই সেটিংটা আপনি এখানে পাবেন। যদি এখানে আসলে ব্যাখ্যা করার কিছু নাই, এগুলো খুবই কমন জিনিস যেটা আমরা যারা ফেসবুক ইউজ করি বা সোশ্যাল মিডিয়া ইউজ করি আমরা সবাই এগুলো জানি। সো এগুলো আপনারা একটু দেখে নিন। সো এই ছিল হচ্ছে আপনার নর্মাল কিছু সেটিং। আর একটা সেটিং বাকি থাকলো, সেটা হচ্ছে থ্রেশহোল্ড, ওটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।